এই কাবাবটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি দুর্দান্ত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে টেস্টি টেস্টি একটা টিকিয়া বা টিক্কা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তাও আবার ভিতরে আলু বা বেসন দেয়া ছাড়াই। আর ভেজে রাখলে দীর্ঘক্ষণ কিন্তু মুচমুচে বা শক্ত থাকবে। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। এখানে প্রথমেই আমি মাংসকে এইভাবে ধুয়ে নিয়ে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে এটা চিকেন বা বিফ, মাটন যা কিছু দিয়েই করতে পারেন। আজ আমি এটা বিফ দিয়েই করে দেখাচ্ছি। তো এখানে আমার প্রায় 400 গ্রামের মতো বিফ আছে, সেটা কিমা করে নিয়েছি। আমি মিক্সিতে করে নিয়েছি, আপনারা চাইলে শিল নোড়াতে করে নিতে পারেন। এখানে আমি আদা রসুন পেস্ট দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ, কাঁচা লঙ্কা দেব হাফ টেবিল চামচ। ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। আর মাখানোর সময় কী কী দিচ্ছি অবশ্যই ফলো করুন। এখানে আমি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব 1 চামচ হলুদের গুঁড়ো। আর এক হাতে মোবাইল ধরে করছি তাই একটু দেখতে প্রবলেম হচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর দেব স্বাদ মতো লবণ। আমার এখানে প্রায় 1 চামচ লবণ লেগেছে। আর দেব প্রায় 3-4 টেবিল চামচের মতো সরিষার তেল, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর এই ছোট্ট চামচের প্রায় 1.5 চামচের মতো আমি জিরে মরিচের গুঁড়ো দিলাম। আর এখানে আমি কিছুই দেব না। অনেকেই আছে এখানে আলু পেস্ট, পেঁয়াজ পেস্ট, বেসন এগুলো দেন। এগুলো দিলে কি হয়, ভিতরটা একদম নরম হয়ে যায়, অতটাও খেতে ভালো লাগে না। তো আমি এখানে এগুলো কিছুই দেব না। ভালো করে মশলা মাখিয়ে প্রায় 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। যাদের হাতে সময় কম তারা কিন্তু ভেজে নিতে পারেন। আর এই কাবাব কিভাবে আপনারা স্টোর করে রাখতে পারবেন সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে খুব ভালো করে মশলা মাখিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
5 মিনিট পর চলে এসেছি। এবার আমি কাবাবের শেপগুলো করে নেব। আমি এখানে খুব বড় বড়ও করছি না আর খুব ছোট ছোট করছি না, ঠিক এই সাইজটা নিচ্ছি। অনেকেই বলেন এইভাবে টিকিয়া করলে ভেঙে যায় বা ভালো করে আট খায় না, শক্ত হয় না, কিন্তু আমি আজটা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু দেখুন। তো এইভাবে আমি টিকিয়া শেপগুলো করে নিচ্ছি। এইভাবে টিকিয়া করলে আপনি যদি মনে করেন যে সাধারণ রুম টেম্পারেচারে রেখে খাবেন, তাহলেও কিন্তু টিকিয়াগুলো খারাপ হবে না, নষ্ট হবে না, ঠিকঠাক থাকবে। একে একে আমি এইভাবে সবগুলো টিকিয়া শেপ করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে, খুব বড় করিনি আর খুব ছোটও করিনি। আর এই টিকিয়া আপনারা যে কোনো মাংস দিয়ে করতে পারেন, চিকেন, মাটন। আমি এটা কিন্তু আজকে বিফ দিয়ে করছি। তো এইভাবে আমি বাকি শেপগুলো করে নিয়েছি। দেখুন, এবার আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এটা মিডিয়াম আঁচেতে ভেজে নেব। একে একে টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো টিকিয়া আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই সময় আধ ভাজা করে, মানে খুব বেশি ভাজা হবে না, আধ ভাজা করে আপনারা কিন্তু ঠান্ডা করে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। যখন খেতে মন চাইবে আবার ভালোভাবে ভেজে খেতে পারেন। তো দেখুন, এখানে আমি টিকিয়াগুলো প্রায় হালকা কালার এসে গিয়েছে, আমি এবারে উল্টিয়ে দিচ্ছি। আপনারা এই টিকিয়া রুটি, পরোটা বা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে খেতে। এটা একটু কাঁচা ছিল তাই ভেঙে গেল উল্টানোর সময়, না হলে কিন্তু এই টিকিয়া ভাঙবে না, একটু টাইম নিয়ে যদি ভাজা যায়। তো দেখুন, আমি সবগুলো টিকিয়া এইভাবে উল্টে দিয়েছি। এখানে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এই টিকিয়া ভাজার সময় মোটেও ঢাকা দেয়া যাবে না, ঢাকা দিলে কিন্তু টিকিয়াগুলো সব ভেঙে যেতে পারে। গ্যাসটা কিন্তু আমি একইভাবে মিডিয়াম রেখেছিলাম। আপনারাই দেখে বলুন আমি কত বড় সাইজের টিকিয়াগুলো করেছিলাম, কিন্তু আসলে শুধু মাংসর টিকিয়া তাই একটু ভাজতে গিয়ে ছোট হয়ে গিয়েছে।
এটা যদি আমি এখানে আলু বাটা বা অন্য কিছু দিতাম তাহলে কিন্তু টিকিয়াগুলো উপর থেকে বড় বা সাইজটা সুন্দর লাগতো, দেখতে সুন্দর লাগতো, কিন্তু ভিতরে অতটা ভালো লাগে না আমার। তাই আমি এখানে শুধু মাংসের টিকিয়া এইভাবেই করি। তো দেখুন এইভাবে কালার এসে গিয়েছে। আমি এবার একে একে টিকিয়াগুলো তুলে নেব।
টিকিয়াগুলো ভাজার সময় যা সুন্দর গন্ধ বেরোয় যে কি বলবো।
তো অনেকেই অনেকভাবে টিকিয়া করেন বা খেয়েছেন, এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। আর আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আজকে আমার ভিডিও দেখলেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ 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 আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে পেয়ে যান। অনেকেই আছেন যারা সাবস্ক্রাইব করে দেখেন অথবা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবেন। আমি গরম ভাতেতে টিকিয়ার তেল নিয়ে এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে এইভাবে খেয়ে নিচ্ছি। কি অসম্ভব টেস্ট হয়েছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমাদের বাড়িতে ছোট বড় সকলেরই প্রিয় এই টিকিয়া বা টিক্কা। ভিতরটা একবার দেখুন, মানে এত টেস্টি। এই যে ভিতরটা আমি ভাঙছি, একবার দেখুন এত সুন্দর। তো আমি খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।